আসসালামু আলাইকুম। নারীদের জন্য গোসলের ইসলামিক নিয়ম প্রতিটি মেয়েদের জানা উচিত। প্রিয় বোনেরা, আমরা প্রতিদিন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের গোসল সঠিক হচ্ছে কিনা? ভুল গোসলের কারণে আমাদের বছরের পর বছর করা এবাদতগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটি মাত্র নিয়মমাফিক গোসল তোমাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আর যদি সেই গোসল হয় পবিত্রতার অনুভূতিতে ছোঁয়া, তাহলে তাতে থাকে আল্লাহর রহমতের সুবাস। এই দুনিয়াটা তো পরীক্ষার ময়দান, আর আমরা সবাই পরীক্ষার অংশ। নারী হিসেবে আমাদের জীবনে এমন কিছু সময় আসে, হায়েজ, নেফাস, জুনুব, এইসব অবস্থার পর একটা গোসল শুধু নিয়ম না, সেখানে শরীর ও আত্মা দুটোই ক্লান্ত হয়ে পড়ে। এই গোসল শুধু পানি দিয়ে শরীর ধোয়ার নাম না, এটা হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়ার একটি লক্ষ্য। এটা হলো আত্মার ময়লা ঝরিয়ে ফেলার এক অভিজ্ঞান। আজকের ভিডিওটি থেকে জেনে নিন নারীদের জন্য গোসলের ইসলামিক নিয়ম এবং যেসব ভুল করলে এবাদত গ্রহণ হয় না। গোসল ফরজ হওয়ার কারণ প্রথমেই জানা দরকার, কোন কোন কারণে নারীদের জন্য গোসল ফরজ হয়। ইসলামে মূলত চারটি বড় কারণ রয়েছে। নাম্বার ১, হায়েজ, অর্থাৎ মাসিক ঋতুস্রাব শেষ হওয়া। মাসিক শেষ হলে ফরজ গোসল করা আবশ্যক। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তারা যখন পবিত্র হয় তখন তাদের কাছে এসো। সূরা বাকারা। পবিত্র হওয়া মানে ফরজ গোসল সম্পূর্ণ করা। নাম্বার ২, নেফাস, অর্থাৎ সন্তান জন্মের পর রক্ত বন্ধ হওয়া। সন্তান জন্মের পর রক্তপাত বন্ধ হলে গোসল ফরজ হয়। সন্তান জন্মের পর সাধারণত ৪০ দিন পর্যন্ত নেফাস চলতে পারে। নাম্বার ৩, স্বপ্নদোষ বা বীর্যপাত। নারীদের ক্ষেত্রেও যদি বীর্যপাত বা স্বপ্নদোষ হয় তাহলে গোসল ফরজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সেই নারী বীর্যপাত দেখে তবে তার গোসল করা ফরজ। সহিহ মুসলিম। নাম্বার ৪, দাম্পত্য মিলন অর্থাৎ সহবাস। সহবাসের সময় বীর্যপাত হোক বা না হোক গোসল ফরজ হবে। সহিহ হাদিস, যখন পুরুষ বা নারী মিলিত হয় তখন গোসল ফরজ হয়ে যায়। বুখারী, মুসলিম। নারীদের গোসলের সঠিক নিয়ম। এবার আসুন আমরা জেনে নেই নারীদের জন্য গোসলের সঠিক ইসলামিক পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবেই করা সুন্নত ও গ্রহণযোগ্য। নাম্বার ১, নিয়ত করা। মনে মনে নিয়ত করুন, আমি পবিত্র হওয়ার জন্য গোসল করছি। নিয়ত মুখে বলা জরুরি নয়, মনে করলেই যথেষ্ট। নাম্বার ২, হাত ধোয়া ও অজু করা। দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নিন। লজ্জা স্থান ভালোভাবে পরিষ্কার করুন। এরপর নামাজের মতো পূর্ণ অজু করুন। নাম্বার ৩, মাথায় পানি ঢালা। ডান দিক থেকে শুরু করে পুরো মাথায় পানি ঢালুন।
অন্তত 3 বার ঢালা উত্তম। চুলে পানি পৌঁছানো জরুরি, তবে বেনি খোলা লাগবে না যদি পানি শিকড় পর্যন্ত পৌঁছে। নাম্বার 4, পুরো শরীরে পানি ঢালা। ডান দিক থেকে শুরু করে বাম দিকে পানি ঢালুন, শরীরে যেন কোনো অংশ শুকনা না থাকে। নাম্বার 5, পা ধোয়া। গোসল শেষে পা ধুয়ে নিন। গোসলের সময় যে ভুলগুলো অনেক নারী করেন, যা করলে গোসল সহি হয় না এবং এবাদত নষ্ট হয়ে যায়। নাম্বার 1, চুলে পানি পৌঁছে না, চুলের গোড়া ভিজানো জরুরি। অনেকেই আছেন তাড়াহুড়া করে গোসল করেন, যার ফলে চুলের গোড়া ঠিকভাবে ভেজে না, যার ফলে শরীরটা অপবিত্র থেকে যায়। নাম্বার 2, কেবল শরীর ধুয়ে ফেলা কিন্তু নিয়ত না করা। নিয়ত ছাড়া ফরজ গোসল হয় না, তাই এক্ষেত্রে শুধু শরীর ধুয়ে ফেলা হবে, কিন্তু পবিত্রতা অর্জন করা হবে না। নাম্বার 3, শরীরের কোনো অংশ শুকনা থাকা, বিশেষ করে কানের পিঠ, বগল, আঙ্গুলের ফাঁক, নাভি। গোসল করার সময় এই জায়গাগুলো ভিজছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 4, অজু না করা। গোসলের সময় অজু করা সুন্নত এবং বরকতময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অঙ্গ। তাই মনে রাখবেন, হায়েজ, নেফাস, স্বপ্নদোষ বা দাম্পত্য মিলনের পর গোসল করা ফরজ। গোসলের সময় নিয়ত, অজু, চুল ও শরীরের প্রতিটি অংশে পানি পৌঁছানো অপরিহার্য। আমরা অনেক সময় জানি না মনে করে শুধু শরীর ধুয়ে ফেলি, এতে আমাদের কোনো আবাদতই গ্রহণ হয় না। আসুন আমরা সবাই সঠিক ইসলামিক নিয়মে গোসল করার অভ্যাস করি। দয়া করে ভিডিওটি শেয়ার করে আরও বোনদের জানার সুযোগ করে দিবেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেফাজত করুন। কমেন্টে সবাই আমিন লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।